আসসালামু আলাইকুম, hello my dear viewers, welcome to my another new video. বন্ধুরা দেখেন অসাধারণ একটি জায়গা। এই জায়গাটা কয়েকদিন যাবত মানে ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, ইউটিউব যে কোনো প্ল্যাটফর্মে শুধু আমি এই জায়গাটাই দেখতেছি। বন্ধুরা পুরো পাগল হয়ে গেছে জায়গাটা দেখতে দেখতে। তাই চিন্তা করলাম যে জায়গায় যাইতেই হইব। তো আমার সময় ছিল না বন্ধুরা, কাজ করি তো সময় ছিল না। তো এই সময় পাইছি রাত্রের বেলা। রাত্রের বেলায় কইছি যে আরে ছাড়বো না, সমস্যা কি, রাত্রের বেলায় ওই জায়গায় যামু, যেহেতু টিকটকে এত ভাইরাল জায়গা, জায়গাটা একটু যাই নিজ চোখে দেখতে হইব। তো বন্ধুরা আইসি এখানে, জায়গাটা দেখতে সুন্দরই। যে সময় এই ব্রিজটার এদিক দিয়া মানে আমি এই মাথাটা ঢুকিয়া ওই মাথাটা বাড়িছি, ব্রিজটা একটু শেকিং হইতেছিল, মানে একটু কাঁপতেছিল, লড়তেছিল, একটু ভয় ভয় লাগতেছিল যে মানে ছিঁড়া পড়া যায়। আসলে কারণ ওইখানে তো আবার এজ লেখা আছে যে এত বছর বাচ্চারা শুধু যেতে পারবো। তা আমরা তো আর বাচ্চার কাতারে পড়ি না, কিন্তু গেলাম ওই জায়গার মধ্যে। আমরা যে দোহাতে থাকি, doha থেকে প্রায় মনে করেন কি কইতাম বিশ পঁচিশ কিলোমিটার দূর, এত না হয়তো আরো কিছুটা কম হইব। এটা Lusail সিটিতে অবস্থিত। তো আমি রাত্রেবেলা গেছি, কারণ আমি সবসময় যে টিকটকে দেখি এবং ইনস্টাগ্রামে দেখি এত সুন্দর জায়গা, তো গেছি রাত্রের বেলা। গেয়ার পরে আমার সিকিউরিটি গার্ড কইতেছে where is your family? আমার কইতেছে তোর পরিবার কো, তোর বাচ্চা কো, without family you can not entry inside, মানে তুই পরিবার বাদে ভিতরে যাইতে পারবি না। আমি কই আয় হায় পড়ছি তো বিপদে, এত কষ্ট করে আইলাম, এটা দেখতাম টিকটক ইউটিউবের মধ্যে ভাইরাল, তো যাক একটু দেখে যাবো কি করা যায়। পরে একটা মনে করেন ধান্দা বাইর করলাম, ধান্দা বা সেটিং বাইর করার চেষ্টা করলাম। ওইখানে দাঁড়ায় রয়েছি, দেখছি যে কোনো পরিবার আসে কিনা। তো হঠাৎ দেখতেছি একটা হয়তো কেরালা family হইব, যাক তাদেরকে অনেক ধন্যবাদ, তারা আমাকে একটু সাহায্য সহযোগিতা করার জন্য। কেমন সাহায্য সহযোগিতা হয়েছে? সাহায্য সহযোগিতা হয়েছে এরকম যে তারা পরিবার নিয়ে আসছে, তো তাদেরকে আমি যা বললাম যে আমার একটু মনে কর সাহায্য করতে হইব। তো কেন কি কারণে? আমি বললাম দেখ আমি একা আইছি সিঙ্গেল, আমি ভিডিওর মধ্যে দেখছি এই পার্কটা বা এই জায়গাটা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে, কিন্তু এই জায়গার মধ্যে ঢুকে আমি একটা ভিডিও নিতে চাইতেছি, জায়গাটা অত্যন্ত সুন্দর দেখায়। আসলে জায়গাটা সুন্দর বন্ধুরা, এগুলা বাচ্চাদের জন্য তৈরি করে রাখছে এবং অনেক কিছু আছে এটার ভিতরে। আপনারা অলরেডি কিন্তু স্ক্রিনের মধ্যে দেখতেছেন বাচ্চারা খেলাধুলার থেকে পাহাড়ে চড়া, তারপরে ঝুলন্ত ব্রিজ, হ্যাঁ তারপরে যে বন্দুকের কামান, মানে এভরিথিং এখানে আছে। দেখতে অসাধারণ বন্ধুরা। এই যে বন্দুকের কামানের কথাটা বলছে, দেখেন চোখের সামনে কিন্তু অলরেডি আইসা পড়ছে। তো বন্ধুরা এইটা কিভাবে দেখবো, তখন তাদেরকে বুঝাইলাম যে দেখ আমি সিঙ্গেল আইছি এবং ভিডিও দেখে আইছি, অনেক আমার তো সিকিউরিটি গার্ডে যাইতে দিতেছে না এটার ভিতরে, তো কি করা যায়? তো আমি আর কইছি যে তোর পরিবার হিসাবে, মানে তুই যদি সিকিউরিটি জিগায় তখন কবি he is the our family member, মানে তে আঙ্গ পরিবারের একজন সদস্য। তাহলে এই কথাটা কইলে আর আমার আটকাইব না। তখন মনে করেন আমি ওদের সাথে ঢুকতে পারি, মানে তাদের সাথে তাদের পরিবারের সদস্য হিসাবে পরিচয় দিয়ে এটার ভিতরে ঢুকি। এবং বন্ধুরা দেখেন এটার ভিউটা রিয়েলি আমেজিং একটা ভিউ। হয়তো দিনের বেলা যদি দেখাইতে পারতাম আরো সবচেয়ে বেশি ভালো লাগতো। রাত্রের বেলা তো এই যে ঝুলন্ত ব্রিজের গুলার কথা বন্ধুরা কইছিলাম, এখানে প্রায় দুই তিনটা ঝুলন্ত ব্রিজ আছে, দুইটার মতন, একটা রাইট সাইডে দেখলাম, একটা লেফট সাইডে, মানে ডাইনে একটা বামে একটা, দুই সাইডে ছিল ঝুলন্ত ব্রিজ। বাচ্চারা বন্ধুরা, এবং এটার মধ্যে কিন্তু টুলেট দেওয়া আছে, লেখা আছে মানে আন্ডার ফোরটিন ইয়ার্স, মানে চোদ্দ বছরের মধ্যে বাচ্চারা যাইতে পারবে, আর উপরের বয়স হলে কেউ যাইতে পারবে না। তবে এটার মধ্যে আমি নিজে চড়ে গেছি, আমার বয়স কত হইব ঠিক আছে না, আমার চেয়ে বড় বড় মোটা মোটা লোকও দেখছি এটার ভিতরে চড়তেছে। এই যে বন্ধুরা পাহাড়ের কথা বলছিলাম, দেখেন এই যেগুলো হচ্ছে পাহাড়, পাহাড়ের মধ্যে ওই যে দেখেন ছোট ছোট কালো কালো এই যে দেখা যাইতেছে, এগুলো এগুলো দিছে ক্লাইম্বিং করার জন্য, মানে আপনি চাইলে ক্লাইম্ব করে এটার উপরে উঠতে পারবেন, এখানে নিষেধাজ্ঞা নাই। বাচ্চারা খেলাধুলা করে, যেহেতু park বাচ্চাদের জন্য বিনোদনের একটি জায়গা। তবে আপনার যদি পরিবার থাকে কাতারের মধ্যে, আপনি যদি enjoy করতে চান পরিবারের সাথে বাচ্চাদেরকে নিয়ে, আপনি এখানে ভিজিট করতে পারেন। জায়গাটা তেমন বেশি বড় না, মাত্র আমি যতটুকু যদি এটার পরিসংখ্যা ভাষায় বলি, এটা হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার স্কোয়ার কিলোমিটারের ভিতরে এই জায়গাটা তৈরি করছে বন্ধুরা। এটা হচ্ছে আপনি playground যদি গুগলে সার্চ দেন যে playground in Lusail city, তাইলে আয়ে পড়বো। আবার যদি Crescent park লেখা যদি মনে করেন সার্চ দেন গুগলে, তারপর আয়ে পড়বো। আপনারা চাইলে ভিজিট করতে পারেন, তবে আমি আগে থেকে বলি উইদাউট পরিবার বাদে কিন্তু কেউ যাইতে পারবেন না, অ্যালাউ করবে না। তো বন্ধুরা দেখেন এটা চতুর্দিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। সত্যি এটার মধ্যে কিছু যে পাথর ছিল এগুলা দেখতে ইউনিক ছিল, এবং এটার মধ্যে যে সেট আপটা করছে বন্ধুরা, মানে কি কইতাম, এটার সেট আপটা এরকম ভাবে করাইছে যাতে মানুষ একবার আসলে এখানে আর একবার জানি তার মনে চায় আসার জন্য। সেট আপটা অত্যন্ত চমৎকার, আর বাচ্চাদেরকে এই সমস্ত জিনিস দেখাইলে বাচ্চারা এইভাবেই পছন্দ করে। তারপরে যাক সমস্যাটা দেখতে আইছি, এত কষ্টের বিনিময়ে এটার মনে করেন পুরাটা জায়গা আমি ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরও কিন্তু দেখাইতেছে। বন্ধুরা সত্যি ভালো লাগলো, খারাপ না। এই সমস্ত জিনিস টাইম পাস করার জন্য, সময় কাটার জন্য, উইকেন্ড থাকে, সাপ্তাহিক বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধের মধ্যে এই কাতারের মধ্যে কিন্তু অনেক লোক পরিবার নিয়ে থাকে, তারা চায় একটু পরিবারের সাথে ভালো সময় কাটানোর জন্য, বাচ্চা যারা আছে তাদেরকে ভালো একটু সময় দেওয়ার জন্য কিন্তু তারা সবসময় চেষ্টা করে। তো এইটা মনে করেন মানে কি করতাম, Lusail city দোহার মধ্যে এমন একটি সিটি ভাবে মনে করেন নির্মাণিত হইতেছে বা অলরেডি তৈরি হয়ে গেছে। এটা স্পোর্ট সিটি বলতে পারেন, বিনোদনের জন্য সিটি বলতে পারেন, হ্যাঁ, তারপরে এনজয়মেন্ট এভরিথিং they have, মানে টোটালি একটি প্যাকেজ করতে পারেন এই Lusail সিটিটারে বর্তমান। মানে তাগো দিক দিয়ে কোনো কিছুতে কমতি রাখে নাই, এভরিথিং তাদের ভিতরে আছে এই Lusail সিটির।